সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিডি পিপলস নিউজের পক্ষ থেকে সবাইকে স্বাগত। দর্শক, আমরা আজ কথা বলবো তাড়াইল উপজেলার নবনিযুক্ত নির্বাহী কর্মকর্তা জনাব আবু বকর সিদ্দিকীর সাথে। তাড়াইল উপজেলাকে নিয়ে তিনি কি ধরনের পরিকল্পনা গ্রহণ করেছেন, তাড়াইল উপজেলার সাধারণ মানুষকে তিনি কিভাবে সেবা দিবেন, সেসব বিষয়ে আমরা বিস্তারিত কথা বলার চেষ্টা করব। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।
ধন্যবাদ। তাড়াইল উপজেলাকে নিয়ে তাড়াইল উপজেলার সকল শ্রেণী পেশা, ধর্ম, বর্ণ, গোত্র সকল নাগরিকদের নিয়েই তাড়াইলের উন্নয়নের জন্য কাজ করা আমার দৃঢ় অঙ্গীকার। একই সাথে এলাকার শিক্ষা ব্যবস্থা, যারা শিক্ষার্থী আছে এদেরকে পড়াশোনামুখী করা, পড়াশোনার মান উন্নয়ন করা, এই বিষয়গুলোর দিকে নজরদারি করার জন্য আমার চেষ্টা থাকবে। আর একই সাথে এখানকার যে ভৌগোলিক পরিবেশ, কালচার, আমি যেহেতু এখানে নতুন এসেছি, এই বিষয়গুলো ভালোভাবে দেখে যেখানে যেটা উপযোগী সেই কাজটি করার জন্য আমি সচেষ্ট থাকব।
ছোট্ট করে যদি আরেকটা প্রশ্ন জিজ্ঞেস করি, সেটা হচ্ছে যে এই তাড়াইল উপজেলার অনিয়ম বন্ধের জন্য বিভিন্ন বিশৃঙ্খলা যেগুলি দেখা যায়, ওইগুলো বন্ধের জন্য কোনো ধরনের পরিকল্পনা আছে কিনা?
হ্যাঁ, অনিয়মের বিষয়ে অনিয়মের বিষয়ে দুটি বিষয় আছে। সেটা হলো যে একটা অভিযোগ আসবে, কিন্তু সেটি যাচাই করে দেখতে হবে, কারণ কিছু মানুষ আছে কিন্তু উদ্দেশ্য প্রণোদিতভাবে করে। আর অনিয়ম যদি হয় সেটি অবশ্যই আমরা বন্ধ করবো আইনানুগভাবে। সেটি ধরেন যে কোনো দাপ্তরিক হতে পারে বা শিক্ষা প্রতিষ্ঠান হতে পারে, যে কোনো সামাজিক অনাচার হতে পারে, যে দ্রব্যমূল্য নিয়ে সিন্ডিকেট বা কোনো একটা বিষয় নিয়ে একটা নাগরিক পরিষেবার সাথে যে সম্পর্কিত বিষয়গুলো নিয়ে অনিয়ম হবে সেটির অভিযোগ পেলে আমরা সেটির ব্যবস্থা করবো। আর এমনি অভিযোগ ছাড়াও আমাদের তদারকি অব্যাহত থাকবে। রাজনৈতিক দলগুলোর সাথে আসলে ওইভাবে আলোচনা হয়নি, যেহেতু আমি সদ্য যোগদান করেছি, এখনো সুযোগ হয়নি। আমার কাছে যেটি মনে হবে যে আমি প্রজাতন্ত্রের একজন কর্মচারী সেবক হিসেবে আমি সকল শ্রেণী পেশার মানুষ নিয়ে কাজ করব। এখানে যে যে দলেরই হোক না কেন, দলমত নির্বিশেষে সকল মানুষই আমার কাছে সমান গ্রহণযোগ্যতা পাবে। আমাকে আইনানুগভাবে কাজ করতে হবে, এখানে দলীয়ভাবে দেখার সুযোগ নেই। সরকার বা রাষ্ট্র আমাকে সেই দায়িত্বটি দেয়নি, দায়িত্বটা দিয়েছে এই উপজেলার জন্য কাজ করার জন্য, এই উপজেলার বাসিন্দাদের জন্য। এখন এই উপজেলার বাসিন্দা বলতে সে সনাতন, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান বা যে কোনো বর্ণের ধর্মের হতে পারে, কিংবা সে যে কোনো রাজনৈতিক দলীয় হতে পারে। আমাকে দেখতে হবে সে এই উপজেলার নাগরিক হিসেবে তার যে নাগরিক অধিকার রয়েছে সেটি আমি সঠিকভাবে দিতে পারছি কিনা, আমি সেই চেষ্টাটাই করব।
ছোট্ট করে যদি এই উপজেলার সাধারণ মানুষদের উদ্দেশ্যে যদি কিছু বলেন, একেবারে মফস্বল এলাকা হিসেবে যারা সহজ সরল মানুষ আছে তারা কিভাবে সেবাটা আপনার কাছ থেকে নিবে,
আমি চেষ্টা করি আমার অবস্থান থেকে রাষ্ট্রের নিয়ম অনুযায়ী আমি আইনানুগভাবে সেবাটা দেওয়ার জন্য। একটি মানুষ যদি অন্যায্য দাবি করে, অন্যায্য একটি সাহায্য চায় যেটি আইন আমাকে সমর্থন করছে না, সেটি আমি দিতে অপারগ। আর কেউ যদি অসহায় হয়, আমি তাকে অবশ্যই একজন নাগরিক হিসেবে, একজন সরকারি প্রজাতন্ত্রের কর্ম কর্মচারী হিসেবে আমি সেই দায়িত্ব আমার নিজের অবস্থান থেকে আমি তাকে সর্বোচ্চটি দিয়ে সাহায্য করব।
জি, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।